চাঁদপুরে মেয়ের সাথে মেয়ের বিয়ে, ঘটল আজব ঘটনা। প্রেমের টানে প্রেমিকার বাড়িতে হাজির তরুণী। টিকটকে পরিচয়, বন্ধুত্ব থেকে প্রেম, অবশেষে বিয়ের দাবি। সমকামিতার সম্পর্কে টানে গোপালগঞ্জের কোটালীপাড়া থেকে চাঁদপুরের ফরিদগঞ্জে ছুটে আসে এক তরুণী। ভালোবাসার স্বীকৃতির দাবি নিয়ে হাজির হয় প্রেমিকার বাড়িতে। ঘটনার কেন্দ্রবিন্দুতে থাকা এক তরুণী হিন্দু, নাম আরোহী, বাড়ি গোপালগঞ্জের কোটালীপাড়ায়। অপর তরুণীর নাম ঋতু, সে ধর্মে মুসলিম, থাকেন চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার সগদিরামপুর তালুকদার বাড়িতে। বর্তমানে আরোহী ঋতুর বাড়িতেই অবস্থান করছেন। বৃহস্পতিবার সতেরোই এপ্রিল স্থানীয়দের চমক দিয়ে তারা ঋতুর বাড়িতে এসে জানায়, একে অপরকে ভালোবেসে তারা বিয়ে করেছে। তবে তাদের কাছে কোনো বৈধ বিবাহের প্রমাণপত্র ছিল না। তারা জানায়, চলতি বছরের জানুয়ারিতে টিকটকের মাধ্যমে তাদের পরিচয় হয়। এরপর ধীরে ধীরে গাঢ় হয় সম্পর্ক এবং সম্প্রতি নিজেদের মধ্যে বিবাহ সম্পন্ন করে বলে দাবি জানায়। আরোহী বলে, আমরা আবেগ নয়, মন থেকেই ভালোবেসেছি। মেয়ের সাথে মেয়ের বিয়ে হওয়ার ঘটনাটি টপ অফ ডাউনে পরিণত হয়েছে। ইলেকট্রনিক্স অফ মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। এই ঘটনায় দুই তরুণীকে দেখতে শত শত মানুষ এসে ভিড় জমায়। দীর্ঘদিনের প্রেমের সম্পর্কের পর দুই তরুণীর বিয়ের ঘটনাটি কোনো অবস্থাতেই সামাজিকভাবে মানতে নারাজ এলাকাবাসী ও পরিবারের স্বজনরা। তাই আমি সহযোগিতা চেয়েছেন সকলের। এদিকে ফরিদগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহ আলম জানান, আরোহী নিখোঁজ ছিলেন উল্লেখ করে তার পরিবার একটি সাধারণ ডায়েরি করেছিল। সেই ভিত্তিতে তাকে ফরিদগঞ্জ থেকে উদ্ধার করে থানায় আনা হয়েছে। আইন অনুযায়ী সমলিঙ্গের বিয়ে বাংলাদেশে স্বীকৃত নয়, তাই আইনত দিক থেকেও ঘটনাটি এখন তদন্তাধীন। তবে দুই কিশোরীর এই ঘটনা এলাকায় ব্যাপক আলোচনা ও সামাজিক প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে।